আমাদের সংগ্রাম চলছে, চলবে। তোমার বেতন 2 লক্ষ টাকা, আমার বেতন 8,500, তাই সংগ্রাম চলছে। তোমার বেতন 2 লক্ষ টাকা, আমার বেতন 10,000 টাকা, তাই সংগ্রাম চলছে। আমাদের সংগ্রাম চলছে, চলবে। আমাদের সংগ্রাম চলছে, চলবে। আমাদের সংগ্রাম চলছে, চলবে। ভাত কাপড়ের সংগ্রাম চলছে, চলবে। রুটি রুজির সংগ্রাম চলছে, চলবে। শিক্ষা বাঁচাও সংগ্রাম চলছে, চলবে। শিক্ষা বাঁচাও সংগ্রাম চলছে, চলবে। সার্বিক শিক্ষার দাবিতে আমাদের সংগ্রাম চলছে, চলবে। সার্বিক শিক্ষার দাবিতে আজকের বিধানসভা অভিযান সফল করুন। শিক্ষকের মর্যাদা দাবিতে আজকের বিধানসভা অভিযান সফল করুন। মর্যাদা দাবিতে আমাদের সংগ্রাম চলছে, চলবে। রাজপথের সংগ্রাম চলছে, চলবে। রাজপথের সংগ্রাম চলছে, চলবে। রাজপথের সংগ্রাম চলছে, চলবে। রাজপথের সংগ্রাম চলছে, চলবে। বেতন বৃদ্ধির সংগ্রাম চলছে, চলবে। তোমার বেতন 2 লক্ষ টাকা, আমার বেতন 13,000 টাকা, তাই সংগ্রাম চলছে।
চলছে, চলবে।
তোমার বেতন 2 লক্ষ টাকা, আমার বেতন 10,000 টাকা, তাই সংগ্রাম চলছে।
চলছে, চলবে।
তোমার বেতন 2 লক্ষ টাকা, আমার বেতন 8,500 টাকা, তাই সংগ্রাম চলছে।
চলছে, চলবে।
এ লড়াই বাঁচার লড়াই, তাই সংগ্রাম চলছে।
শিক্ষা নয় বাঁচতে চাই, শিক্ষা নয় বাঁচতে চাই, শিক্ষা নয় বাঁচতে চাই। আমাদের সংগ্রাম চলছে, চলবে। অবিলম্বে নির্দিষ্ট বেতন কাঠামো চালু করতে হবে, করতে হবে। নিযুক্ত দিন থেকে ইপিএফ চালু করতে হবে, করতে হবে।
কিছু বলেন, কিছু বলেন।
হ্যাঁ সাথী, আপনারা জানেন যে আমাদের দীর্ঘ 20 বছর কর্মরত থাকা সত্ত্বেও মাননীয় মুখ্যমন্ত্রী দীর্ঘ 15 বছর আগে তার প্রথম ক্যাবিনেট মিটিংয়ে ঘোষণা করেছিলেন যে রাজ্যের পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি তথা স্থায়ীকরণ করা হবে। কিন্তু আজ 2026 সাল, অর্থাৎ তার 3টে টার্ম কমপ্লিট হওয়ার পথে আজও কিন্তু তিনি তার প্রতিশ্রুতি রাখতে পারেননি। এবং এই জায়গায় দাঁড়িয়ে আমরা মাসের শেষে যে 8,000 এবং 13,000 টাকা নিয়ে স্কুল থেকে বাড়ি ফিরতে হয়, আমরা না পারি দুবেলা দুমুঠো ভালো করে খেতে, না পারি দুবেলা দুমুঠো বাচ্চাদের লেখাপড়া বা বৃদ্ধ পিতা মাতার চিকিৎসা করতে। এই জায়গায় দাঁড়িয়ে আমরা রাস্তায় নেমেছি। আমরা বিশ্বাস করি রাস্তায় একমাত্র মুক্তির পথ এবং রাস্তার আন্দোলনের মধ্য দিয়ে সমস্ত মানুষ, শোষিত মানুষের মুক্তি হয়েছে। সেই লড়াইকে, সেই দাবিকে সামনে রেখে আমরা আমাদের বেতন বৃদ্ধিকে কার্যকরী করার দাবিতে আজকের যে বিধানসভা মাননীয় মুখ্যমন্ত্রী অধিবেশন আছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত নাগরিকের তিনি যে ধারক বাহক একটা দিক দিশা দেখাবেন, সেই দিক দিশার মধ্যে যাতে পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের একটা সুনির্দিষ্ট দিশা তিনি রাখতে পারেন, সেই দাবিতে আজকের এই লড়াই, সেই দাবিতে আজকের এই পদযাত্রা, সেই দাবিতে আজকের এই সংগ্রাম। আমরা মনে করি তিনি তার রাজধর্ম পালন করবেন। আর যদি তিনি তার রাজধর্ম পালন না করেন, আমরা বুভুক্ষ মানুষ, আমরা এই রাজপথে আমাদের সর্বস্ব দিয়ে তাতে পুলিশের লাঠি চলুক, গুলি চলুক, জেল হোক, কারাবরণ হোক, আমরা সমস্ত প্রস্তুত।
বেতন কাঠামোর দাবিতে বিধানসভা অভিযান সফল করুন।
লড়াই চলছে, শেষ মুহূর্ত অব্দি চলবে।
এই পরিমল বাবু কিছু বলুন, লাইভ করছি।
হ্যাঁ, লড়াইটা গত 15 বছর ধরে চলছে। 2011 সাল থেকে সরকার এসে নিজেরা খাচ্ছে, নিজেদের মাইনে বাড়াচ্ছে, চুরি করছে, কিন্তু যারা রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে রক্ষা করছে তাদের জন্য কিছু না। এই মুহূর্তে আমাদের সমগ্র শিক্ষা বাঁচাও অভিযানে যারা যুক্ত তাদের মাইনে বাবদ শুধু SSC এমএসকে প্যারা টিচারদের জন্য 1049 কোটি টাকা বরাদ্দ, তার 511 কোটি টাকা মাইনে দিচ্ছে, বাকি 530-40 কোটি টাকা চুরি করছে এই সরকারের শিক্ষামন্ত্রী, মুখ্যমন্ত্রী। আমরা চাই এই চুরির টাকা উদ্ধার করে মাইনেটা দেওয়া হোক, তাহলে যে অসহায়ভাবে মারা যাচ্ছে প্রত্যেক দিন, তারা কেউ মারা যাবে না। এই টাকাটা হকের টাকা। আমরা তো বেতন বৃদ্ধির কথা বলছি না, যেটা হক, যেটা বরাদ্দ, যেটা সেন্ট্রাল গভর্নমেন্ট বরাদ্দ করছে, রাজ্য সরকারের কাছে যেটা আছে সেটা দিক।
একদম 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 ঠিক বলেছেন।
স্থায়ীকরণের কথা বলছি না, সমবেতনের কথা বলছি না। এই চোর সরকারের যতদিন না এ বিষয়ে তারা একটা ভূমিকা নেবে ততদিন আমাদের লড়াই চলবে। আর যদি এটা করে ভালো, না করলে 26-এ আমরাও বলছি আমাদের যা ভূমিকা নেওয়ার, যা সিদ্ধান্ত নেওয়ার, গার্জেনদের কাছে যে বার্তা নিয়ে যাওয়ার, আমরা যাব, আমরা জনগণের আদালতে যাব।
ঠিক আছে,
প্রতিশ্রুতি কোথায় গেল মমতা বন্দ্যোপাধ্যায় জবাব দাও। ক্যাবিনেটের সিদ্ধান্ত কোথায় গেল মমতা ব্যানার্জি জবাব দাও। ক্যাবিনেটের সিদ্ধান্ত কোথায় গেল মমতা ব্যানার্জি জবাব দাও। তোমার বেতন 2 লক্ষ, আমার বেতন 8,000, তাই সংগ্রাম চলছে।
চলছে চলবে,
তোমার বেতন 2 লক্ষ, আমার বেতন 8,000, তাই সংগ্রাম চলছে।
চলছে চলবে।
তোমার বেতন 2 লক্ষ, আমার বেতন 10,000, তাই সংগ্রাম চলছে।
আর মন্ত্রীরা পাচ্ছেন 1.5 লক্ষের উপরে, তাহলে তাদের মন্ত্রীদের পয়সাকে সংসার চালানোর জন্য টাকা দরকার পড়ে। আর আমরা যারা স্কুলে কাজ করছি 8,000 টাকা, আমরা এই পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাটাকে ধরে রেখেছি, বাঁচিয়ে রেখেছি। এই রাজ্যে ড্রপ আউট নেই, তার জন্য কেন্দ্রীয় সরকার থেকে টাকা দুর্বাদ করছে। যারা এই কাজটা করছে তাদের দিকে মাননীয় মুখ্যমন্ত্রী তাকানোর সময় নেই। তাই আজকে সর্বশিক্ষা 91,000 কর্মীরা আজকে রাজপথে তার অধিকার যাত্রা শুরু হয়েছে। বারংবার গেছি আমরা তার কাছে, বারংবার বলেছি তাদের কথা, তার কাছে বারবার বলেছি, একবার বিধানসভায় বলেছি, আমরা নবান্নে বলেছি, কিন্তু তিনি আমাদের কোনো কথা শোনেননি। তাই আজকে এই অধিকার যাত্রায় দলে দলে যোগ দিন। লড়াই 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 চাই, বঞ্চনার লড়াই চাই, বঞ্চনার লড়াই চাই, লড়াই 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 চাই। এই লড়াই লড়বে কে? এই লড়াই লড়বে কে?
তোমার প্রতিশ্রুতি কোথায় গেল জবাব দাও। এই দিদি তোমার প্রতিশ্রুতি কোথায় গেল জবাব দাও। এই দিদি তোমার মিথ্যা প্রতিশ্রুতিতে ভুলছি না। এই অধিকার যাত্রায় দলে দলে যোগ দিন। অধিকার যাত্রায় দলে দলে যোগ দিন। আমাদের সংসারটা চলছে না, এই কথা বুঝবে কে? এই আমাদের সংসারটা চলছে না, এই কথা বুঝবে কে? এই লড়াই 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 চাই। এই 2011 সালের মিথ্যা প্রতিশ্রুতি কোথায় গেল দিদি তুমি জবাব দাও। এই শিক্ষকরা রাজপথে, দিদি তুমি জবাব দাও। এই লড়াই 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 চাই। এই লড়াই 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 চাই। এই লড়াইয়ে লড়বে কে? এই দিদি আমাদের সংসারটা চলছে না, এই কথা বুঝবে কে? এই লড়াই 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 চাই। এই সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের অধিকার যাত্রায় দলে দলে যোগ দিন। অধিকার যাত্রায় দলে দলে যোগ দিন। এই লড়াই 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 চাই। সোনার লড়াই চাই। সোনার লড়াই চাই। এই লড়াই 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 চাই। এই লড়াই লড়বে কে? এই লড়াই লড়বে কে? তোমার প্রতিশ্রুতি কোথায় গেল জবাব দাও। এই দিদি তোমার প্রতিশ্রুতি কোথায় গেল জবাব দাও। এই দিদি তোমার মিথ্যা প্রতিশ্রুতিতে ভুলছি না। এই অধিকার যাত্রায় দলে দলে যোগ দিন। অধিকার যাত্রায় দলে দলে যোগ দিন। আমাদের সংসারটা চলছে না, এই কথা বুঝবে কে? এই আমাদের সংসারটা চলছে না, এই কথা বুঝবে কে? এই লড়াই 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 চাই। এই 2011 সালের মিথ্যা প্রতিশ্রুতি কোথায় গেল দিদি তুমি জবাব দাও। এই শিক্ষকরা রাজপথে, দিদি তুমি জবাব দাও। এই লড়াই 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 চাই। এই লড়াই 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 চাই। এই লড়াইয়ে লড়বে কে? এই দিদি আমাদের সংসারটা চলছে না, এই কথা বুঝবে কে? এই লড়াই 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 চাই। এই সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের অধিকার যাত্রায় দলে দলে যোগ দিন।